বিষয়বস্তু বলছেন বাবু গোসলিল মাহিদ, এই অধ্যায় হচ্ছে মাসিকের গোসল সম্পর্কে, মাসিকের গোসল সম্পর্কে, অর্থাৎ মাসিক থেকে পাক পবিত্র হলে মহিলাদের ওপর গোসল ফরজ হয়। যেমন স্বামী স্ত্রী সহবাসের পরে পবিত্রতার জন্য গোসল ফরজ হয়, বড় নাপাকি দূর করার জন্য গোসল ফরজ হয়, স্বপ্নদোষ হলে গোসল ফরজ হয়। ঠিক তেমনি মহিলাদের মাসিক ঋতু বন্ধ হলে, পাক পবিত্র হলে পবিত্রতা অর্জনের জন্য গোসল ফরজ হয়। যেমন বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে যে ব্লিডিং হয়ে থাকে নেফাস, সেটা বন্ধ হলে গোসল ফরজ হয়। এগুলো হচ্ছে গোসল ফরজের ক্ষেত্র। যেসব অবস্থায় মহিলাদের ক্ষেত্রে অথবা পুরুষদের ক্ষেত্রে, যে ক্ষেত্রে মহিলা পুরুষ উভয়ে শরিক, গোসল ফরজ হওয়ার কারণ বা অবস্থা। তো এই অধ্যায় হচ্ছে মাসিক ঋতুর গোসল সম্পর্কে। মাহিজ মাজদার মিমি আরবি গ্রামারে যদি বলা হয় তো মাহিজ মানে হাইদ, মাসিক ঋতুর গোসল। আর মাহিজ যদি জারফ বলা হয়, হাজা ইয়াহিজ থেকে মাহিজ, তাহলে গোসলের অবস্থা, গোসলের নাম মাসিক অবস্থার গোসল, অর্থাৎ মাসিক অবস্থা থেকে পবিত্রতার গোসল, জারফে মাকান। তিনশো পনেরো নম্বর হাদিস মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলছেন, আন্নামরাতা মিনাল আনসার, আনসারীদের জনৈকা মহিলা, কালাত লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, নবীকে বললেন মানে জিজ্ঞেস করলেন, কাইফা আগতাসালু মিনাল মাহিজ, মাসিকের গোসল আমি কিভাবে করব, মাসিক থেকে পবিত্রতা অর্জন কিভাবে করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাসআলা জিজ্ঞেস করলেন। গত সপ্তাহে হাদিসগুলি এসেছে। একটি হাদিস থেকে বিভিন্ন মাসাইল যেহেতু ইস্তেমবাত হয়, বেরিয়ে আসে, ফোকাহায়ে কেরামগণ, ওলামায়ে কেরামগণ এক একটি হাদিস থেকে অনেক সময় অনেক মাসাইল ইস্তেমবাত করেছে, অনেক মাসালার দলিল প্রমাণ হতে পারে। এই জন্য একটি হাদিস বিভিন্ন অধ্যায়ে মুহাদ্দিসিন কেরামগণ নিয়ে আসেন, কখনো এই মাসলা প্রমাণ করার জন্য, কখনো আরেকটি মাসআলা প্রমাণ করার জন্য, কখনো আরেকটি মাসআলা প্রমাণ করার জন্য, এইভাবে। এই জন্য বারবার হাদিস আসে, বারবার একই কেতাবে একটা হাদিস আসে। কারণ অনেকের প্রশ্ন যে একটা হাদিস বারবার নিয়ে আসার দরকারটা কি, আপনি বুঝেন না সেই জন্য। কারণ একটা হাদিসে অনেক হাদিস এমন রয়েছে যে একশোর বেশি মাসাইল একটি হাদিস থেকে ইস্তেমাত করেছেন। ঠিক, তাহলে সেই হাদিসটি একশো বিশ জায়গায় আসতে পারে, একশো বিশটি বিষয়। অর্থাৎ মাসিক থেকে পাক পবিত্র হলে মহিলাদের ওপর গোসল ফরজ হয়। যেমন স্বামী স্ত্রী সহবাসের পরে পবিত্রতার জন্য গোসল ফরজ হয়, বড় নাপাকি দূর করার জন্য গোসল ফরজ হয়, স্বপ্নদোষ হলে গোসল ফরজ হয়, ঠিক তেমনি মহিলাদের মাসিক ঋতু বন্ধ হইলে, পাক পবিত্র হইলে পবিত্রতা অর্জনের জন্য গোসল ফরজ হয়। যেমন বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে যে ব্লিডিং হয়ে থাকে, নেফাস, সেটা বন্ধ হইলে গোসল ফরজ হয়। এগুলো হচ্ছে গোসল ফরজের ক্ষেত্র। যেসব অবস্থায় মহিলাদের ক্ষেত্রে অথবা পুরুষদের ক্ষেত্রে, যে ক্ষেত্রে মহিলা পুরুষ উভয়ে শরিক, গোসল ফরজ হওয়ার কারণ বা অবস্থা। তো এই অধ্যায় হচ্ছে মাসিক ঋতুর গোসল সম্পর্কে। মাহিজ মাজদার মিমি আরবি গ্রামারে যদি বলা হয় তো মাহিজ মানে হাইদ, মাসিক ঋতুর গোসল। আর মাহিজ যদি জারফ বলা হয়, হাজা ইয়াহিজ থেকে মাহিজ, তাহলে গোসলের অবস্থা। গোসলের নাম মাসিক অবস্থার গোসল, অর্থাৎ মাসিক অবস্থা থেকে পবিত্রতার গোসল, জারফি মাকান। তিনশো পনেরো নম্বর হাদিস মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলছেন, আন্নামরাতা মিনাল আনসার, আনসারীদের জনৈকা মহিলা, কালাত লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, নবীকে বললেন মানে জিজ্ঞেস করলেন, কাইফা আকতাসালু মিনাল মাহিজ, মাসিকের গোসল আমি কিভাবে করব, মাসিক থেকে পবিত্রতা অর্জন কিভাবে করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাসআলা জিজ্ঞেস করলেন। গত সপ্তাহে হাদিসগুলি এসেছে। একটি হাদিস থেকে বিভিন্ন মাসাইল যেহেতু ইস্তেমবাত হয়, বেরিয়ে আসে, ফোকাহায়ে কেরামগণ, ওলামায়ে কেরামগণ এক একটি হাদিস থেকে অনেক সময় অনেক মাসাইল ইস্তেমবাত করেছে, অনেক মাসালার দলিল প্রমাণ হতে পারে। এই জন্য একটি হাদিস বিভিন্ন অধ্যায়ে মুহাদ্দিসিন কেরামগণ নিয়ে আসেন, কখনো এই মাসলা প্রমাণ করার জন্য, কখনো আরেকটি মাসআলা প্রমাণ করার জন্য, কখনো আরেকটি মাসআলা প্রমাণ করার জন্য, এইভাবে। এই জন্য বারবার হাদিস আসে, বারবার একই কেতাবে একটা হাদিস আসে। কারণ অনেকের প্রশ্ন যে একটা হাদিস বারবার নিয়ে আসার দরকারটা কি, আপনি বুঝেন না সেই জন্য। কারণ একটা হাদিসে অনেক হাদিস এমন রয়েছে যে একশোর বেশি মাসাইল একটি হাদিস থেকে ইস্তেমাত করেছে। ঠিক, তাহলে সেই হাদিসটি একশো বিশ জায়গায় আসতে পারে, একশো বিশটি বিষয় প্রমাণ করার উদ্দেশ্যে। কেমন করে গোসল করব মাসিক থেকে, মানে মাসিক থেকে পবিত্র হলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুজি ফিরসাতা মুমাসসাকা, তুমি নাও একটি কস্তুরী মিশ্রিত মিস্ক, মিস্ক যে মূল্যবান আতর সুগন্ধি, যেটা মৃগ নাভি থেকে, মানে হরিণের নাভি থেকে, নাভি থেকে যেটা প্রস্তুত করা হয়, এটাকে মিস্ক বলা হয়।
তো মুমাসসাকা এ মিস্ক থেকে ইসিম মফউলের সেগা। আর ফিরসা মানে হচ্ছে কাপড়ের টুকরো। এমন একটি কাপড়ের টুকরো নাও যেটি মিস্ক বা কস্তুরি মিশ্রিত। ওয়াতাওয়াদ্দাই সালাসান, এবং তিনবার তুমি সেটা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করো। তাওয়াদ্দা ইয়াতাওয়াদ্দাও শরীয়তের পরিভাষায় উজু করা। তো উজু করাকে উজু করা কেন বলা হয়? কারণ অজুর অজুর শাব্দিক অর্থ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। অজুর শাব্দিক অর্থ হচ্ছে ওয়াদাআতুন, ওয়াদাআতুন মানে উজ্জ্বল হওয়া, হ্যাঁ, সুন্দর হওয়া। তো মানুষ যখন হাত মুখ ধয় তখন কি হয়? শরীরটা চমকে ওঠে, উজ্জ্বল হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো এখানে তাওয়াদ্দা মানে উজু করা নাই, তো ওই কাপড়ের টুকরো যাতে আতর লাগানো আছে ওইটা দিয়ে আবার কিসের উজু করবে? তোর মানে হচ্ছে পরিচ্ছন্ন হও, হ্যাঁ, পবিত্রতা অর্জন করো। পবিত্রতা অর্জনের মাধ্যমে পরিচ্ছন্নতা আসে, পরিষ্কার পরিচ্ছন্নতা আসে। অতওয়াদ্দাই সালাহ তিনবার করে, তার তিনবার করে যে গন্ধযুক্ত স্থান রয়েছে গুপ্ত অঙ্গ এবং তার চারপাশে, সেখানে সেটাকে কি করো? পরিষ্কার পরিচ্ছন্ন করো।